প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 2.1-এর 3 নম্বর প্রশ্নের সমাধান করব। তাহলে আমাদের প্রশ্নে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। আমাদের এই 3 নম্বর প্রশ্নে মোট 5টা প্রশ্ন দেওয়া আছে। তার মধ্যে আমাদের প্রথমটা দেওয়া আছে 11:25 সমানুপাত 11:25 সমানুপাত, এখানে শূন্য স্থান মানে খালি ঘর, তারপর অনুপাত 50। আমাদের হচ্ছে এটা বের করতে হবে, এই খালি ঘরের কত হবে এটা বের করতে হবে। আমি যদি লিখি প্রথমে 11:25 সমানুপাত খালি ঘর অনুপাত 50। আমাদের একটা সূত্র আছে, এই সূত্রটা প্রয়োগ করে আমাদের এই ম্যাথগুলো করতে হয়। সেটি হচ্ছে প্রথম রাশি গুণ এই প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এ হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশি। এখন আমাদের প্রথম রাশি কি দেয়া আছে? প্রথম রাশি দেয়া আছে 11, 11 গুণ চতুর্থ রাশি দেয়া আছে হচ্ছে 50 সমান দ্বিতীয় রাশি দেয়া আছে 25 গুণ তৃতীয় রাশি দেওয়া আছে হচ্ছে খালি ঘর, মানে আমাদের এই খালি ঘরটা, এই খালি ঘরে কত হবে এটার মান বসাতে হবে, মানে এটার মান নির্ণয় করতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি খালি ঘরের যে ইয়েটা আছে এখানে, ওইটা মানে ওই পারে দেয়া আছে, ওইদিকে আছে। তো আমাদেরকে কি করতে হবে, এটা এদিকে নিয়ে আসতে হবে। আমরা ওই দিক থেকে করতে পারি, আবার এদিক থেকে নিয়ে এসে করতে পারি। তাহলে আমরা যদি এই দুইটা সংখ্যা যদি এদিকে নিয়ে আসি এবং আমরা যদি এই দুইটা সংখ্যা এইদিকে এই পাশে নিয়ে আসি, এই পাশে নিয়ে আসি, তাহলে এই সংখ্যাটা আমাদের এই পাশে নিয়ে যেতে হবে। তার আর হচ্ছে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে স্থানান্তর, মানে স্থানান্তর করতে হবে। তাহলে আমরা এখন স্থানান্তর করব, তাহলে এই সংখ্যাটা এদিকে নিয়ে আসবো, 25 গুণ খালি ঘর সমান, তাহলে এটা এখন এদিকে যাবে 11 গুণ 50।
এরপর আমাদের কি কাজ, আমাদের হচ্ছে এখন এই খালি ঘরের এই সংখ্যাটা বের করতে হবে, এর মানটা এখন বের করতে হবে। আমরা খালি ঘর দিলাম সমান 11 গুণ 50। এই 25টা এখন ওইদিকে গেলে কি হবে, যেহেতু এদিকে গুণ আছে, এদিকে গুণ থাকলে এদিকে যখন যাবে তখন হবে ভাগ, তখন কি হবে ভাগ। এখন আমরা দেখতেছি এখানে আছে 50, এখানে আছে 11, মানে 11 গুণ 50, নিচে আছে 25। আমরা যদি 50কে 25 দ্বারা ভাগ করি, আমরা যদি 50কে 25 দ্বারা ভাগ করি তাহলে হবে 2, তাহলে হবে কত 2। আমরা কি করব, আমরা করব লবকে হর দ্বারা ভাগ করব, লবকে আমরা হর দ্বারা ভাগ করব। আমাদের লব কত দেয়া আছে, লব আছে হচ্ছে 11 গুণ 50 আর হর দেয়া আছে 25। তাহলে আমরা যদি লবকে হর দ্বারা ভাগ করি তাহলে হয় মানে 50কে 25 দ্বারা ভাগ করব। আমরা যদি ভাগ করি তাহলে হবে 2। আমি যদি এটা করে দিই 50, 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 5 দুগুণ 10, 0 হাতে আছে 1, 2 দুগুণ 4, 4 আর 1 কত 5, এটাই হচ্ছে 2। তাহলে আমরা 2 পেলাম। এখন আমাদের কাজ কি হবে, 11 গুণ 2কে 11 গুণ 2 করতে হবে, 11-র সাথে 2 গুণ করতে হবে, তাহলে 2 একে 2, আবার 2 একে 2। সুতরাং আমরা লিখতে পারি খালি ঘরে কত বসবে, খালি ঘরে বসবে 22। তাহলে আমরা যদি পুরো সমানুপাতটা লিখি তাহলে আমরা লিখতে পারি সুতরাং 11 অনুপাত 25 সমানুপাত 22 অনুপাত 50। প্রথম রাশিতে আছে 7 গুণ দ্বিতীয় রাশিতে আছে খালি ঘর, মানে এই খালি ঘরের ইয়েটা নির্ণয় করতে হবে, খালি ঘরের মানটা নির্ণয় করতে হবে, সমান, এটা এভাবে হবে না। আমাদের প্রথম রাশি দেওয়া আছে 7 গুণ চতুর্থ রাশি দেওয়া আছে হচ্ছে 64, 64 সমান দ্বিতীয় রাশি দেওয়া আছে খালি ঘর, মানে খালি ঘরের মান নির্ণয় করতে হবে। তারপর তৃতীয় রাশির মান দেওয়া আছে 8। তাহলে আমরা এখন যদি স্থানান্তর করি তাহলে হবে, স্থানান্তর করলে এই সংখ্যা দুইটা এদিকে চলে আসবে, আবার এগুলো এদিকে চলে যাবে।
তাহলে আমরা লিখতে পারি খালি ঘর গুণ 8 সমান 7 গুণ 64। আমরা এটা করলাম, কি করলাম, এটা হচ্ছে স্থানান্তর করলাম। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি খালি ঘর গুণ 8 সমান 7 গুণ 64। এখন আমাদের এই খালি ঘরের মানটা নির্ণয় করতে হবে। আমরা লিখতে পারি বা খালি ঘর সমান 7 গুণ 64। যেহেতু এখানে গুণ দেয়া আছে, এখানে গুণ থাকলে এদিকে গেলে তখন এটা হবে ভাগ, এটা হবে ভাগ। এখন আমাদের লব দেয়া আছে 7 গুণ 64 আর হর দেয়া আছে 8। এখন আমাদের কাজ হবে লবকে হর দ্বারা ভাগ করা। আমাদের এখানে 7 আর এখানে 8, এটা মিলতেছে না, তাহলে এখানে 64 আর এখানে 8, তাহলে আমরা 64কে 8 দ্বারা ভাগ করব। আমরা যদি 64কে 8 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই 8 আটে 64, 8 আটে 64। এরপর আমাদের কি করতে হবে, 7 আর 8 যদি গুণ করি তাহলে আমরা লিখতে পারি 7 আটে কত, 56, 7 আটে 56। সুতরাং শূন্য স্থানে কি হবে, শূন্য স্থানের মান হবে 56। সুতরাং আমরা লিখতে পারি, আমরা উত্তর লিখতে পারি 7 অনুপাত 56 সমানুপাত 8 অনুপাত 64। আমাদের গ নম্বরে দেওয়া আছে 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত কত, 7 অনুপাত খালি ঘর, মানে খালি ঘরের মান আমাদের নির্ণয় করতে হবে। আমাদের দেয়া আছে, আমরা এখন প্রশ্ন যদি লিখি, প্রশ্ন 2 অনুপাত 5, 5 অনুপাত সরি 2 অনুপাত 2.5 অনুপাত 5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত খালি ঘর। আমাদের খালি ঘরের মান নির্ণয় করতে হবে। আমরা এখন প্রথম রাশি আমাদের কি দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে 2.5 গুণ চতুর্থ রাশি দেওয়া আছে খালি ঘর, চতুর্থ রাশি কি দেওয়া আছে খালি ঘর। আমরা লিখতে পারি এখন দ্বিতীয় রাশি দেওয়া আছে হচ্ছে 5.0, তৃতীয় রাশি দেওয়া আছে 7। তাহলে আমরা যদি খালি ঘরের মান নির্ণয় করি, 5.0 গুণ 7, এখানে যেহেতু গুণ আছে তাহলে এখানে গেলে কি হবে ভাগ, এখানে গেলে হবে ভাগ। এখন আমরা যেহেতু এখানে দশমিক আছে, দশমিকটা যদি আমরা তুলে দিই তাহলে আমরা ডিরেক্ট করতে পারি অথবা দশমিকটা তুলে দিয়েও করতে পারি। আমরা যদি দশমিকটা তুলে দিই তাহলে হবে, আমরা ডিরেক্ট করলে আমরা কি হয়, আমরা যদি ডিরেক্ট করি তাহলে যদি 2.5 গুণ 2, 5 দুগুণ 10, 2 দুগুণ 4, 2 দুগুণ 4 কত 5, 2 দুগুণ 4 5। তাহলে আমাদের যেহেতু এক ঘর আগে দশমিক আছে তাহলে এখানে একটা দশমিক, তাহলে আমরা কি পাই, যদি 5.0কে যদি 2.5 দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর আসে, আমাদের মান আছে কত 2। এখন 2কে যদি 7 দ্বারা গুণ করি, 2কে যদি 7 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 14। তাহলে আমরা পেলাম কত 14। তাহলে আমাদের চতুর্থ রাশি হবে, আমাদের খালি ঘরে যেটা বসবে সেটি হচ্ছে খালি ঘরে বসবে 14, 14। তাহলে আমরা আমাদের নির্ণয় সমানুপাত হবে 2.5, 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত 7 অনুপাত 14। এটাই হবে আমাদের উত্তর। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে 14, উত্তর হবে 14। এটাই হবে আমাদের উত্তর, এখানে হবে 14। এরপরে আমরা করব ঘ নম্বর। ঘ নম্বরে কি দেওয়া আছে? ঘ নম্বরে দেওয়া আছে 1/3, 1/3 অনুপাত 1/5 সমানুপাত খালি ঘর অনুপাত 7/10, 7/10। আমরা এখন এটার সমাধান করব। 1/3 অনুপাত 1/5 সমানুপাত খালি ঘর অনুপাত 7/10। প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে 1/3 অনুপাত, এখন চতুর্থ রাশি দেওয়া আছে কত? সরি, এখানে হবে গুণ, 1/3 গুণ চতুর্থ রাশি দেওয়া আছে 7/10, 7/10। তাহলে এরপর হবে দ্বিতীয় রাশি দেওয়া আছে 1/5 গুণ তৃতীয় রাশির মান বের করতে হবে, তৃতীয় রাশির মান বের করতে হবে। তাহলে আমরা যদি করি 10 আর 3 যদি গুণ করি, 10 আর 3 গুণ করলে হয় 30, 10 আর 3 গুণ করলে হয় 30, আর 7 একে 7, 7 একে 60। এরপর আছে কি, এখানে যেহেতু 5 আছে আর এটা হচ্ছে ভাগ, এটা ভাগের জায়গায় আছে, 1 ভাগের 5, যেহেতু এটা ভাগের জায়গায় আছে, তাহলে এটা যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এদিকে আনলে এটা হবে গুণ সমান খালি ঘর। এখন এই খালি ঘরের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে এখন আমাদের তাহলে 5 6 30, তাহলে আমাদের মান আসবে কত? 7 ভাগের 6। তাহলে আমাদের খালি ঘরের মান আসলো কত? 7 ভাগের 6। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমাদের মানটা লিখতে পারি 7 ভাগের 6, 7 ভাগের 6। তাহলে এটাই হবে উত্তর। এরপর আমাদের দেয়া আছে ও নম্বর, ও নম্বরে দেয়া আছে প্রথমে খালি ঘর অনুপাত 12.5 সমানুপাত 5 অনুপাত 25। আমাদের খালি ঘরের মান নির্ণয় করতে হবে। 12.5 অনুপাত 5 অনুপাত 25। আমাদের প্রথম রাশি দেয়া আছে, প্রথম রাশি আছে হচ্ছে খালি ঘর, এই খালি ঘরের মান নির্ণয় করতে হবে। এরপর চতুর্থ রাশি কত? চতুর্থ রাশি আছে 25, 25 সমান দ্বিতীয় রাশি আছে কত? দ্বিতীয় রাশি 12.5 গুণ তৃতীয় রাশি আছে 5। এরপর আমরা যদি খালি ঘরের মান নির্ণয় করি তাহলে উপরে হবে 12.5 গুণ 5, এরপরে নিচে যাবে, যেহেতু এখানে গুণ আছে এদিকে গেলে এটা হবে কি? এটা হবে ভাগ, এটা হবে ভাগ। এরপর আমাদের এখানে দেয়া আছে কত? এখানে দেয়া আছে 12.5। আমরা যদি সরাসরি করতে না চাই তাহলে আমাদের কি করতে হবে, এই দশমিকটা তুলে দিতে হবে। দশমিকটা তুলে দিলে আমাদের নিচে যাবে, নিচে হবে, যেহেতু দশমিকের পরের সংখ্যা কয়টি, দশমিকের পরের সংখ্যা হচ্ছে একটি, তাহলে একটি দশমিকের পরে যদি যতগুলো সংখ্যা হবে ততগুলো শূন্য বসবে, তাহলে একের পরে ততগুলো শূন্য বসবে। এখানে যেহেতু একটি সংখ্যা তাহলে শূন্য হবে একটি। আর এখানে 10 বসানোর পরে আমাদেরকে এই দশমিকটা তুলে দিতে হবে, এই দশমিকটা তুলে দিতে হবে। এরপর আমরা করব 25 আর 125, যদি 125কে যদি 25 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে মান আসবে 5। এরপর তাহলে এখানে আসবে কত, এখানে আসবে এখন 10কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে আসবে 2, তাহলে আমাদের মান কত চলে আসলো 5 ভাগের 2। এবং 5কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 2.5। আমরা যদি মানটা বের করি, 2 দুগুণ 4, 2 দুগুণ 4, 5 থেকে যদি 4 বিয়োগ দিই তাহলে হবে 1। এরপর যদি এখানে একটা শূন্য বসাই তাহলে এখানে একটা দশমিক হবে, দশমিক। তারপর 10কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 5, 5 দুগুণ কত 10, এটাই হবে 2.5। তাহলে আমাদের খালি ঘরে বসবে কত, খালি ঘরে বসবে 2.5, 2.5, এখানে হবে 2.5, আর এটাই হবে উত্তর, 2.5 হবে উত্তর। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী 2.1 এর 3 নম্বর প্রশ্নের সমাধান করলাম। আগামীকাল মানে আগামী ক্লাসে আমরা পরবর্তী যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে সমাধান করব। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম।